বিশ্বের অনেক দেশে জাতীয় সংগীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। বিভিন্ন কারণে অনেক দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। এবার এক নজরে দেখে নেওয়া যাক ওইসব দেশগুলো যারা তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। প্রথমে যে দেশটির কথা বলছি সেটি হলো আফগানিস্তান। দেশটিতে বেশ কয়েকবার জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনা হয়। তালেবান শাসনামলে আফগানিস্তানে কোনো জাতীয় সঙ্গীতই ছিল না। পরে দুই হাজার দুই সালে পুরনো জাতীয় সঙ্গীতকে ফিরিয়ে আনা হয়েছিল। পরে দুই হাজার ছয় সালে তৎকালীন কারজাই সরকার সবকিছু নতুন করে শুরু করতে জাতীয় সঙ্গীতও পরিবর্তন করে। এরপর হচ্ছে রুয়ান্ডা। আফ্রিকার এই দেশটিতে উনিশশো চুরানব্বই সালে মাত্র একশো দিনের মধ্যে এই দেশে পাঁচ থেকে দশ লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটি দুই হাজার এক সালে নতুন একটি জাতীয় সঙ্গীত বেছে নেয়। এরপর হচ্ছে নেপাল। দুই হাজার আট সালে নেপালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্র বিলুপ্ত হয়। তার আগের বছর নেপালে নতুন একটি গানকে জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উনিশশো বাষট্টি সালে গ্রহণ করা নেপালের আগের জাতীয় সঙ্গীতে রাজতন্ত্রের প্রশংসা ছিল, তাই এতে পরিবর্তন আনা হয়। এরপর হচ্ছে অস্ট্রেলিয়া। প্রধানমন্ত্রী স্কট মরিসনের ঘোষণার পর দুই হাজার একুশ সালে পহেলা জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ানরা তাদের জাতীয় সঙ্গীতে একটি ভিন্ন সংস্করণ গাইবেন। নতুন এ জাতীয় সঙ্গীতে অস্ট্রেলিয়ানকে ইয়াং অ্যান্ড ফ্রি হিসেবে আর অভিহিত করা হবে না। আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটানোর অংশ হিসেবেই এর পরিবর্তন। এরপর হচ্ছে জার্মানি। দেশটির সমতা বিষয়ক কমিশনার ক্রিস্টিন রুজ মোরিং জাতীয় সঙ্গীতে আরও বেশি লিঙ্গ সমতা আনার প্রস্তাব করেছেন। সঙ্গীতের যে অংশে ফাটারল্যান্ড অর্থাৎ পিতৃভূমি বলা হচ্ছে, সেখানে হাইমাট অর্থাৎ জন্মভূমি লেখার প্রস্তাব দিয়েছেন তিনি। তবে চ্যান্সেলর এলেঙ্গা মার্কেল সহ অনেকেই মনে করেছেন জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনার প্রয়োজন নেই। এরপর হচ্ছে অস্ট্রিয়া। দুই হাজার বারো সালে লিঙ্গ সমতা আনার জন্য অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীতে ছেলেরা লেখা এ জায়গায় মেয়েরা এবং ছেলেরা লেখা হয়েছে। এরপর যে দেশটি সেটি হচ্ছে কানাডা। উত্তর আমেরিকার এই দেশটিও সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরও লিঙ্গ নিরপেক্ষ করেছে। সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এর জায়গায় লেখা হয়েছে আমরা সবাই। এরপর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দেশটি উনিশশো সাতানব্বই সালে আগের দুটি জাতীয় সঙ্গীত থেকে কিছু অংশ নিয়ে নতুন একটি জাতীয় সঙ্গীত তৈরি করে। আফ্রিকান ও ইংরেজি ভাষার গানটি রচিত। তবে আফ্রিকান ভাষার অংশটি বর্ণবাদ আমলে ব্যবহৃত জাতীয় সঙ্গীতের অংশ হওয়ায় এর সমালোচনা করেন অনেকেই। নেলসন ম্যান্ডেলা সেটি রিকনসিলিয়েটরি ব্যবস্থা হিসেবে বর্ণবাদ পরবর্তী দক্ষিণ আফ্রিকার সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। এরপর হচ্ছে রাশিয়া। ভ্লাদিমির পুতিন দুই হাজার সালে রুশ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর উনিশশো নব্বই সালের আগে ব্যবহৃত জাতীয় সঙ্গীত ফিরিয়ে আনেন। তবে গানের কথায় কিছুটা পরিবর্তন আনা হয়। উনিশশো নব্বই সালে যে জাতীয় সঙ্গীত গ্রহণ করা হয়েছিল তাতে কোনো কথা না থাকায় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া অ্যাথলিটরা এর সমালোচনা করেছিলেন। তাদের বক্তব্য ছিল, কথাবিহীন গান তাদের উদ্বুদ্ধ করতে পারেনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।